আমরা বড় হয়ে গেলাম, স্বপ্নগুলো কেমন যেন বদলে গেল। আমাদের চাঁদ মামা কোথাও যেন হারিয়ে গেল। চাঁদের বুড়িটাও আর আসে না। আমাদের হাসিটা কেমন মলিন হয়ে গেল। বন্ধুরা সব দূরে, আরো দূরে কোথাও যেন হারিয়ে গেল। হারিয়ে গেল শৈশবের বিকেল, ঘোর লাগা সন্ধ্যা, সুখের ঘুম, নিশ্চিন্তের জীবন। আজকে বুঝতে শিখেছি শৈশবের নির্ভেজাল আনন্দ হারিয়ে আজ যেন দায়িত্বের পাহাড়ের নিচে চাপা পড়ে আছি। আগে যেসব বিষয়গুলোকে নিয়ে হাসাহাসি করতাম, এখন সেগুলোকে নিয়েই বেশি চিন্তা হয়। আসলে জীবনের সমীকরণ মেলাতে মেলাতে একদিন আমরাও হারিয়ে যাব নক্ষত্রের মতো।